জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেসে যোগ দিয়েছে রাজ্যের 10 জন ছাত্রছাত্রী। মধ্যপ্রদেশের ভোপালে গত 3 জানুয়ারি থেকে শুরু হয়েছে 31তম জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেস। আজ তার সমাপ্তি। ত্রিপুরা থেকে 10 জন ছাত্রছাত্রী তাদের গবেষণামূলক প্রজেক্ট উপস্থাপন করেছে। গত 3 জানুয়ারি অনুষ্ঠানের ভার্চুয়াল উদ্বোধন করেন কেন্দ্রীয় বিজ্ঞান প্রযুক্তি দপ্তরের মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং। শিশু বিজ্ঞান কংগ্রেসে অংশ নিয়ে খুশি রাজ্য কোঅর্ডিনেটর ত্রিপুরা সায়েন্স ফোরামের সচিব পান্না চক্রবর্তী, গাইড শিক্ষিকা বিদিশা মজুমদার সহ শিশু বিজ্ঞানীরা। 10 থেকে 17 বছর বয়সের শিশুরা মহকুমা ও রাজ্য স্তরের প্রতিযোগিতা পেরিয়ে জাতীয় স্তরের জন্য নির্বাচিত হয়।
এখানে এসছে তারা তাদের প্রজেক্ট প্রেজেন্টেশনের জন্য এবং তাদের, আমাদের স্টুডেন্টদের পারফরমেন্স হচ্ছে, এটা জানুয়ারির 3 থেকে 6 তারিখ পর্যন্ত হবে এবং আমাদের পারফরমেন্স হচ্ছে খুব ভালো, ইভ্যালুয়েটররাও খুব খুশি হচ্ছেন। এবং এই প্রোগ্রামের মধ্যে একটা কালচারাল প্রোগ্রামও থাকে, যেখানে নাকি আমাদের বাচ্চারা খুব ভালো পারফরমেন্স করছে।